গুনার কাজে আমরা লিপ্ত হয়ে যাই। আমাদেরকে যে চলে যেতে হবে এই কথাটা কিন্তু আমাদের মনেই থাকে না। যদি মৃত্যুর কথা আমরা একবার স্মরণ করি, এটা যদি আমাদের স্মরণে থাকে, তাহলে কিন্তু আমরা এইভাবে একেবারে উদাসীন হয়ে দুনিয়ার পিছনে পড়ে যেতে পারবো না। মৃত্যুর কথা যদি আমার স্মরণ হয়, তাহলে অবশ্যই আল্লাহর কথা আমার স্মরণ হবে, আল্লাহর কাছে আমাকে যেতে হবে, আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে, সেই কথাটাও কিন্তু আমার মনে হবে। মৃত্যুর কথা যদি আমার স্মরণ হয়, তখন আমার প্রভাব, আমার ক্ষমতা, আমার কি পরিমাণ কর্মী বাহিনী আছে, আমি কি করতে পারি, এইগুলি কিন্তু তখন আর আমার কাছে মুখ্য কোনো বিষয় থাকবে না। সবগুলি আমাদের কাছে একেবারেই গৌণ হয়ে যাবে। কারণ মৃত্যুর স্মরণ আমাকে কিন্তু জানিয়ে দিবে। আজকে আমার কারো হয়তো পিতা নাই, কারো দাদা নাই, পরদাদা চলে গেছেন, এইভাবে পর্যায়ক্রমে আমরা হয়তো আমাদের দাদার কথা মনে রাখি, এর পরবর্তীতে দাদার বাবা বা দাদার দাদা, তাদের কথা কিন্তু আর আমরা স্মরণ করছি না। ঠিক একইভাবে আমি যদি আজকে দুনিয়া থেকে চলে যাই, হয়তো আমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন তারা কান্নাকাটি করবে। এক সময় দেখা যাবে যে না, তারা খুবই একেবারেই অসহায় হয়ে পড়েছে, ভেঙে পড়বে মানসিকভাবে এক দুই দিন, তারপর দেখা যাবে তাদের জীবনযাত্রা একেবারেই স্বাভাবিক হয়ে গেছে। এক সময় যেই আমি তাদের জন্য অপরিহার্য ছিলাম, আমাকে ছাড়া তাদের চলতোই না, এই আমি ছাড়াই কিন্তু তাদের সকল কাজ চলতে থাকবে। একটা সময় কিন্তু তারা আমাকে ভুলে যাবে, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, শুধুমাত্র আমিই থাকবো না। একটা সময় আমার নামও কিন্তু আর থাকবে না। অথচ যাদের জন্য আমরা এত কিছু চেষ্টা করছি, কেউ আমাকে আর মনে রাখবে না। হয়তো বছরে একবার স্মরণ করবে, একবার দোয়ার মাহফিল আয়োজন করবে, এইভাবেই এক সময় কিন্তু আমি হারিয়ে যাব তাদের স্মৃতি থেকে। কাজেই এটা স্বাভাবিক। আমি যখন হারিয়ে যাব তখন এই কথা যদি আমি একবার স্মরণ করি, আমাকে এখান থেকে চলে যেতে হবে আমার পূর্বপুরুষের মতো স্বাভাবিক নিয়মে, সেই যাওয়াটা যেভাবেই হোক আমাকে যেতেই হবে, কোনোভাবেই আমি দুনিয়াতে থাকতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুন্দর করে তিনি আমাদের বিষয়টা বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা যত কিছুই করি না কেন, আমি এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি আমি আকাশেও উঠে যাই, যদি আমার পক্ষে সম্ভব হয় সিঁড়ি লাগানো, সেখানেও কিন্তু আমাকে মৃত্যু পাকড়াও করবে। আমি যদি একেবারে দুর্ভেদ্য কোনো দুর্গের ভিতরেও আশ্রয় নেই, সেখানেও কিন্তু মৃত্যু আমাকে খুঁজে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে নবী আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ তা অবশ্যই তোমাদের কাছে উপস্থিত হবে। ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এবং তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে তার কাছে, যিনি দৃশ্যমান এবং অদৃশ্যমান সব কিছুই জানবেন। ওয়ালাউ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং কি তোমরা যা কিছু করতে দুনিয়াতে সব কিছুই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। মৃত্যু থেকে কোনো অবস্থাতেই বাঁচার উপায় নেই। সুলাইমান আলাইহিস সালামের সময় ঘটনা। একবার সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন মন্ত্রী পরিষদ নিয়ে মিটিংয়ে বসেছেন, তখন একজন উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে তার এক মন্ত্রীর দিকে এমনভাবে তাকিয়েছেন, চোখ তো বিশাল বড় বড়, তার এই তাকানো দেখে তার মন্ত্রী কিন্তু ভয় পেয়ে গেছে, বড় নেই সে আমার দিকে এইভাবে তাকানো। তারপর তিনি চলে গেলেন। ওই মন্ত্রী জিজ্ঞেস করলেন সুলাইমান আলাইহিস সালামকে, এই যে একটু আগে আপনার কাছে আসলো একটা লোক, সে কে? তিনি বললেন, সে তো হলো মালাকুল মাউত আজরাইল। মন্ত্রীর কিন্তু গায়ের রক্ত একেবারে জমে গেছে অবস্থা, ভয়ে কম্পন শুরু হয়ে গেছে। আরে আজরাইল তো আমাকে চিনে ফেলেছে। তিনি সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আপনার তো বাতাসের উপর সব কিছুর উপর ক্ষমতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দান করেছেন, আপনি আপনার বাতাসকে আদেশ করুন আমাকে যেন এখান থেকে হাজার হাজার মাইল দূরে নিয়ে যেন নিক্ষেপ করে আসে, যেন আজরাইল আমাকে আর কখনো খুঁজে না পায়। আরেক বর্ণনায় আছে তিনি বলেছেন, আমাকে হিন্দুস্তানের বড় কোন পর্বতমালার যেন আমাকে রেখে আসে, ফেরেশতা যেন আমাকে আর খুঁজে না পায়। সুলাইমান আলাইহিস সালাম তার কাকুতি মিনতি দেখে, মন্ত্রীর কাকুতি মিনতি দেখে তিনি আদেশ করলেন বাতাসকে, বাতাস সাথে সাথে তাকে উড়িয়ে নিয়ে গেল। কিছুক্ষণ পর আবার সেই আজরাইল উপস্থিত।
সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আপনি কোত্থেকে আসলেন?
54 নম্বর বাড়ি,
আর একটু আগে যে আপনি আসলেন, আমার এক মন্ত্রীর দিকে আপনি এমন ভাবে তাকালেন যে বেচারা ভয় পেয়ে গেছে, কারণটা কি?
4 নম্বর রোড।
আজরাইল বলল,
আমি তো মসজিদে আছি।
আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমাকে আদেশ করেছেন এই লোকের জান কবজ করতে হবে এখান থেকে 4000 মাইল দূরে।
54 4 নম্বর রোড।
আমি তো চিন্তায় পড়ে গেলাম, অল্প কিছুক্ষণ পর তার জান আমার কবজ করতে হবে, সে তো একজন মানুষ, কিভাবে সে সেখানে যাবে? তারপর আমি চিন্তা করলাম সময় বেশি বাকি নেই, আমি চলে যাই। আল্লাহ যেহেতু আদেশ করেছেন, আমি সেই আদেশ পালন করতে সেখানে চলে গেলাম।
আপনার নাম আরিফ
গিয়ে দেখি আমার আগেই সেই লোক সেখানে উপস্থিত।
ভাই, আমি তো মসজিদে।
সুবহানাল্লাহ বলবেন না? যেই মৃত্যুর ভয়ে তিনি পালিয়ে গিয়েছেন, অর্থাৎ আসলে মৃত্যু তার সেখানে, সে কিন্তু মৃত্যুর স্থানেই গিয়েছেন। ফার্সিতে একটি শব্দ আছে, দুচিজ আব মীরা কাসাদ জোরে জোর, এক আব দানা দিগার খাকে গুড়।
54 নম্বর বাড়ি,
দুইটা জিনিস মানুষকে আকর্ষণ করে টেনে নিয়ে যায়, যেভাবেই হোক তাকে টেনে নিয়ে যাবেই সেখানে।
54 নম্বর বাড়ি।
একটা হলো যেখানে তার রিজিক আছে, আব ও দানা। আব মানে পানি আর দানা মানে খাবার, খাদ্য। যেখানে তার রিজিক আছে সে সেখানে যাবেই, রিজিক তাকে টেনে নিয়ে যাবে। দিগার খাকে গোর। আর হলো মৃত্যু তার যেখানে আছে সেখানে সে যে কোনোভাবেই হোক সেখানে সে উপস্থিত হবে। এই যে ঘটনাটা বললাম, এটা হলো কিন্তু ইসরায়েলি বর্ণনা। এখন যদি কেউ আবার খুঁজে যে কোরআনের আয়াতে অথবা হাদিসে এটা আছে কিনা, হাদিস আর কোরআন কিন্তু সেখানে ইতিহাস আছে, মনে রাখতে হবে কিন্তু ইতিহাস গ্রন্থ না। ইতিহাস ইতিহাসের জায়গায়, বনি ইসরায়েলের কাহিনী এবং ইসরায়েলি রয়। আমি যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তোমরা কোথাও যেতে পারবে না, মৃত্যুর হাত থেকে পালানোর কোনো সুযোগ নেই, যেখানেই যাও না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। অতএব আমাকে সেই মৃত্যুর কথা যদি আমি স্মরণ করি তাহলে আমার জন্য মৃত্যুটা একদম সহজ হয়ে যাবে। কারণ এই যে আজরাইল যখন আসবেন, যিনি আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, তার কাছে যখন আসবেন, যখন তাকে ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত।
তাকে যখন ডাকা হবে স্বাভাবিকভাবেই সে চলে আসবে, তার জন্য তো মহা সুসংবাদ, তার পরম প্রাপ্তি। আর যিনি পাপিষ্ঠ, তাকে যখন ডাকা হবে তার আত্মা কিন্তু বের হতে চাবে না, জান কোনো অবস্থাতেই বের হতে চাবে না। তাকে টেনে হিঁচড়ে, যারা গ্রামে কখনো ছাগল চড়িয়েছেন, যদি ছাগল না যেতে চায় আপনার সমস্ত শক্তি একত্রিত করে রশি ধরে টান দেবেন, আর ছাগল তার সামনের পা দুটি এমনভাবে ঠেকাবে গলা ছিঁড়ে যাবে, কিন্তু ছাগল আগাবে না। ঠিক একই অবস্থায় জান কিন্তু বের হতে চাবে না। তখন তাকে এমনভাবে টেনে আনা হবে সেই ছাগলের চাইতেও ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন জাহান্নামে তাদেরকে নিয়ে যাওয়া হবে তখন একই অবস্থা হবে। এক তো এখান থেকে বের হতে যাবে না, বের হওয়ার পর আবার তখন কিন্তু সে জাহান্নামে যেতে হবে না। মনে রাখবেন, আমরা তো কিয়ামতের অপেক্ষা করি, কিয়ামত কখন শুরু হবে, কিন্তু একজন পাপিষ্ঠের কিয়ামত কিন্তু মৃত্যুর সাথে সাথে শুরু হয়ে গেল। কারণ যখন তারে দাফন করা হবে তখন তো তাকে প্রশ্ন করা হবে মার রাব্বুকা, তখন সে উত্তর দিতে পারবে না, বলবে হায় হায় লা আদরি, হায় হাতা হায় হাতা লা আদরি, আমি তো কিছুই জানি না। আবার যখন প্রশ্ন করা হবে ওমা নাবিয়ুকা, তোমার নবীকে, তখনও সে নবীকে সেটাও বলতে পারবে না। আবার যখন প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তোমার দিনকে, সেটাও বলতে পারবে না। তৃতীয়ত প্রশ্ন করা হবে তোমার নবীকে, সেটাও কিন্তু সে বলতে পারবে না। আর যিনি দিন নিজের জীবনে বাস্তবায়ন করেছেন, পরিবারে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন, সমাজে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর বিধান যিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, যখন তাকে প্রশ্ন করা হবে সাথে সাথে তিনি উত্তর দিয়ে দিবেন রব্বি আল্লাহ। আবার যখন তাকে প্রশ্ন করা হবে, কারণ সে তো দুনিয়াতে তন্ত্রমন্ত্রের জন্য চেষ্টা করে নাই, নিজের ঘাম জড়ায় নাই, রাজপথে মুষ্টিবদ্ধ হাত দিয়ে স্লোগান তুলে নাই, তার একমাত্র চেষ্টা ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। সে সাথে সাথে বলে দিবে দ্বীন ইসলাম। আর যখন তাকে প্রশ্ন করা হবে ওমা নাবিয়ুকা, তোমার নবীকে, অথবা যদি প্রশ্ন করে, এই যে একজন ব্যক্তি হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, দেখানোর পর প্রশ্ন করা হবে একে তুমি চিনো কিনা, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? যে ব্যক্তি তার আদর্শের অনুসরণ করেনি সে তো তাকে চিনতে পারবে না, যে শুধুমাত্র জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ অথবা অন্য কোনো তন্ত্রমন্ত্রের যিনি চেষ্টা করেছেন, কর্মী ছিলেন, তিনি কিন্তু চিনতে পারবেন না। তাকে যতই আমরা দাফন করার সময় বলি মিল্লাতা আবিকুম ইব্রাহিম, অথবা যখন মিল্লাতা রাসূলিল্লাহ বলে যখন তাকে দাফন করি, অথচ এই লোক যত দিন দুনিয়াতে ছিল তার চেষ্টা, তার প্রচেষ্টা, তার ঘাম, তার শ্রম কোনো কিছুই রাসূলের জন্য ছিল না। আর শেষ মুহূর্তে এই লাশটা যখন মিল্লাতা রাসূলিল্লাহ, রাসূলের দলে দিয়ে দিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পচা লাশ দিয়ে কিচ্ছু করবেন না। কিয়ামতের দিন তাকে তো বলবেন দূর হও দূর হও, সুবহান সুবহান। এই লোক তখন বলতে পারবে না। তখন দুনিয়াতে তার একজন আদর্শ ছিল, হয়তোবা তার আদর্শ ছিল কার্ল মার্কস, তার আদর্শ ছিল মেসি, তার আদর্শ ছিল কোনো গায়ক নায়ক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল তার লাইফস্টাইল ছিল না, সে কিন্তু চিনতে পারবে না। আর যিনি তার আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেছেন, তখন তিনি যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষার জন্য আমরা ঘাম জড়িয়েছি, চেষ্টা করেছি, জেলখানায় গিয়েছি, ফাঁসির কাস্টে গিয়েছি, তিনিই তো আমার পরম প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সাথে সাথে উত্তর দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আমার এই মেহমানের জন্য, আমার এই বান্দার জন্য, তার জন্য জান্নাতি বিছানা দাও, তার জন্য কবরটা তুমি প্রশস্ত করে দাও, তার জন্য জান্নাতের মেহমানদারির ব্যবস্থা করে দাও, জান্নাতি খানা তার জন্য আয়োজন করো। তার জান্নাতের আরাম কিন্তু কবরেই শুরু হয়ে যাবে। আর যিনি দুনিয়াতে শুধুমাত্র নিজের নফসের অনুসরণ করেছেন, তিনি কিন্তু একটা উত্তরও দিতে পারবেন না। আর তার হাসর নাসর কিয়ামত যা কিছুই বলেন, তার কিন্তু শুরু হয়ে গেল কবরে, এখান থেকেই তার শুরু হয়ে যাবে। কারণ কবর কাউকে ক্ষমা করবে না। মনে রাখবেন, কবরে রাখা আসার পর দুনিয়াতে যেরকম আপনি আমি চলে যাওয়ার পর সবাই আমাকে ভুলে যাবে, আর কবরে যেই চেহারার জন্য, যেই স্বাস্থ্যের জন্য আমরা এত চেষ্টা করেছি, বিভিন্ন ধরনের কসমেটিক্স ব্যবহার করেছি, আমার এই চামড়া কিন্তু 2 দিনেই পচে গেলে একদম মাটির সাথে মিশে যাবে। 6 দিন না যেতেই আমার নখ খসে যাবে, আমার চুল খসে যাবে। একটা সময় কিন্তু আমি পোকার খাদ্য হয়ে যাব। তখন আমার কোনো দাম থাকবে না, শুধু দাম থাকবে যদি আমি এই মৃত্যুকে স্মরণ করতে পারি। মৃত্যুকে যদি আমি স্মরণ করি, তাহলে অবশ্যই আমার অন্তরের মাঝে কানাত তথা অল্পে তুষ্টির সৃষ্টি হবে। অল্পে তুষ্টি যদি আমার মাঝে থাকে, তাহলে আমার কিন্তু আমার আরো চাই আরো চাই, এই যে একটা অবস্থা, চাই আর চাই, এটা কিন্তু আমার মাঝে থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকর হাযিহিল লাজ্জা ইয়ানিল মাউত, অর্থাৎ তোমরা অধিক পরিমাণে জীবনের সব স্বাদ হরণকারী মৃত্যুকে স্মরণ করো। যদি আমরা মৃত্যুকে স্মরণ করি, বারবার যদি আমার ব্রেনে এই কথাটা থাকে, তাহলে কি দুনিয়ার যত আনন্দ উদ্দীপনা আমার কাছে কিন্তু তখন আর অত আনন্দ মনে হবে না। যখন আমি দেখি আমার প্রিয়জন আমার চোখের সামনেই চলে গেছেন, এমনকি বহুত লোক তো আছে যারা মিছিলে যায়নি, তারা কোনো প্রতিবাদে অংশগ্রহণ করেনি, তারপরেও কিন্তু রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছেন, উপর থেকে দেখা যাচ্ছে মেট্রো রেলের পড়ে গিয়ে কিন্তু তিনি মারা গেছেন। মৃত্যুর ভয়ে কোনো অন্যায়ের প্রতিবাদ কোনোদিন করেনি, হয়তো রাস্তায় বের হওয়ার সাথে সাথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে তিনি কিন্তু মারা গেছেন।
এরকম হয় কিনা? আরেকটা জিনিস একবার চিন্তা করে দেখুন, এই যে আমার প্রিয়জন, আপনি একবার চিন্তা করে দেখুন যে আপনার প্রিয়তমা স্ত্রী একটা রাত আপনাকে ছাড়া থাকতে পারেন না, বাস্তবেই পারেন না। আপনি যদি অন্য জায়গায় কোনো একটা কারণে রাত্রি যাপন করতে হয়, ব্যবসায়িক কারণ হোক, চাকরির কারণ হোক, সেই রাতটা আপনি জিজ্ঞেস করে দেখবেন তার কাছে অনেক লম্বা রাত, কারণ আপনি নাই। অথচ এমন যদি হয় রাত 10টার সময় আপনি মারা গেছেন, যে স্ত্রী আপনাকে ছাড়া একটি রাত থাকতে পারে না, এই স্ত্রী কিন্তু এই রাতটা কিন্তু আপনার সাথে থাকবে না। আপনার এই বিশাল বাড়ি, আপনার এত সুন্দর বিছানা, যে কিন্তু মারাই গেছেন, অন্তত শেষ রাতটা আমি তাকে জড়িয়ে থাকি, আমার কাছে থাকুক। দেখা যাবে যে না, এই রাত্রি তো আপনার ঘরে, আপনার বেডরুমে কিন্তু আপনার স্থান হবে না, আপনাকে নামিয়ে আনা হবে সেই একেবারে গ্যারেজে। মসজিদের ইমাম সাহেব অথবা মাদ্রাসার কোনো শিক্ষককে ফোন দেওয়া হবে যে হুজুর উনি তো দুনিয়া থেকে চলে গেছেন, কয়েকজন লোক পাঠান একটু কোরআন তেলাওয়াত করার জন্য। এমনকি অনেকেই যারা এই কোরআন তেলাওয়াতটাকে একেবারেই অপ্রয়োজনীয় মনে করেন এবং যারা এটাকে একেবারে বিদাত মনে করেন, এমন লোক ওই দিন ঠিকই হুজুরদেরকে ডেকে আনেন কোরআন তেলাওয়াতের জন্য। আসল উদ্দেশ্য কিন্তু কোরআন তেলাওয়াত সকলের না। একবার চিন্তা করে দেখুন, যেই আপনি ছিলেন আপনার পরিবারের জন্য একজন আশ্রয়স্থল, আপনি বাড়িতে আছেন, সকলেই নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আপনি আজকে চোখ দুটো বন্ধ হয়ে গেছে, আপনাকেই কিন্তু ভয় পাচ্ছে, আপনাকে রেখে ঘরে থাকবে, এই রাতটা কাটাবে, তারা সেই সাহস কিন্তু করছে না। এবং আপনাকে নিচে নামিয়ে হুজুরকে ডেকে আনছে মূলত সারা রাতে লাশটা পাহারা দেওয়ার জন্য। এমন ঘটনা অহরহ ঘটছে, আমি কিন্তু বানিয়ে বলছি না, বহু জায়গায় এরকম ঘটছে। এবার চিন্তা করে দেখুন, আপনি দুনিয়াতে আছেন, খালি চোখটা চলে গেছে, আপনার রূহটা চলে গেছে, লাশটা এখনো আছে, এখনই কিন্তু আপনি আর কারো প্রিয় না। যেই আপনাকে ছাড়া এক মুহূর্ত আপনার সন্তানের চলে না, সেই সন্তানও কিন্তু এই রাত্রটা আপনার সাথে একা থাকতে ভয় পাবে। কাজেই এই মৃত্যুর কথা যদি আমি স্মরণ করি, তাহলে দুনিয়ার সমস্ত আনন্দ আমার কাছে কিন্তু তখন বিস্বাদে পরিণত হবে। অন্য এক হাদিসে এসেছে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, ফাকাল রাজুলুম মিনাল আনসার, আনসারীদের মধ্য থেকে একজন লোক আসলেন এবং প্রশ্ন করলেন, ইয়া নবিয়াল্লাহ মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস ক্বালা আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত ক্বাবলা নুজুলিল মাউত উলাইকা হুমুল আকিয়াস যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরাহ। অর্থাৎ একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, দুনিয়াতে সবচাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? তিনি জবাব দিলেন, সেই হলো সবচাইতে বেশি বুদ্ধিমান যে মৃত্যুর কথা অধিক পরিমাণে স্মরণ করে এবং এই জন্য সে প্রস্তুতিও গ্রহণ করে। দুনিয়া আখেরাত তারাই সম্মানপ্রাপ্ত, দুনিয়াতেও তার মর্যাদা, আখেরাতেও তার মর্যাদা, বিশেষ করে আখেরাতে তার মর্যাদার বিশাল এক মুকুট পরিয়ে দেওয়া হবে। সুতরাং ব্যস্ততা যতই থাকুক আমাদেরকে অবশ্যই মৃত্যুর কথা স্মরণ করতে হবে। ব্যস্ততার মাঝে ভাবতে হবে আমাকে তো দুনিয়া থেকে চলে যেতেই হবে। আর এই যে এত ব্যস্ত, অনেক সময় আমরা নামাজের সময় করতে পারি না। মনে রাখবেন, মৃত্যু যখন আপনার কাছে চলে আসবে তখন মৃত্যু ফেরেশতা কিন্তু আপনাকে এক মুহূর্ত সময়ও দিবে না, একটু সামান্য সময় সেটাও কিন্তু দেওয়া হবে না। বিশেষ করে দুনিয়াতে আমরা যখন ভালো কাজ করব সেই কাজের যেমন প্রতিদান পাবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আবার যখন অনুপরিমাণ যদি কেউ খারাপ কাজ করি সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই আল্লাহ দেখাবেন এবং পরিণাম কিন্তু ভোগ করতে হবে যদি আল্লাহ ক্ষমা না করেন। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সামান্য পরিমাণ অনুপরিমাণও যদি পাপ কেউ করে সেটাও সেদিন সে দেখতে পাবে। আর এই যে এত পাপ করছি দুনিয়াতেই তো এক মুহূর্তে কথা বললাম, অথচ বিজ্ঞানের যুগ, চতুর্দিকে শত শত মোবাইল ক্যামেরা কত কিছু আছে, একটা বক্তব্য দিলাম, যখন এটা ভাইরাল হয়ে গেল, বিভিন্ন ধরনের সমালোচনা ঝড় বইল, তখন কিন্তু সাথে সাথে আমি অস্বীকার করছি যারা আমি এই কথা বলিনি অথবা এটা আমি করিনি, একটিবারও চিন্তা করিনি, সকলের কাছেই আমার এই রেকর্ড আছে। আর এই আমি যখন কিয়ামতের দিন আমি দেখব জাহান্নাম আমার চোখের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে, জাহান্নাম তো তখন বিগড়ে যাবে, ফুঁসে উঠতে থাকবে, তখন এই আযাব দেখে যে আযাবের মধ্যে আমাকে পড়তে হবে, তখন স্বাভাবিকভাবেই আমি কি করব? মিথ্যা বলা শুরু করব। যখন আমার কাছে প্রমাণ নিয়ে আসা হবে যে এই অপরাধ তুমি করেছ, তখন বলবো যে না, এটা আমি করি নাই। যদি ভিডিও নিয়ে আসা হয়, দুনিয়াতে যেরকম এখনই বলি এটা এডিট করা হয়েছে, এআই দিয়ে করা হয়েছে, তখনও কিন্তু আমরা এই কথাই বলবো। তখন আল্লাহ কি করবেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাব্বুল আলামিন মুখের মাঝে তালা লাগিয়ে দিবেন, তার হাত সাক্ষী দিবে সে কি কাজ করেছে, এমনকি তার পাও সাক্ষী দিবে। শুধু তাই না, তার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সবাই কিন্তু সাক্ষী দিতে থাকবে, তার শরীরের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। তখন সে তার চামড়াকে বলবে যে তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলে, তোমার জন্য আমি কত কিছু করেছি। তখন কিন্তু কোনো অবস্থাতেই বাঁচার আর কোনো উপায় থাকবে না। সম্মানিত হাজির।